বাবার জন্য একটা পায়জামা, একটা পাঞ্জাবি কিনতো। আজকে যাদের মা নাই, বাবার একটা মায়ের জন্য কিনতে পারে নাই। আর যারা মা বাবার জন্য কিনছে, আর যারা কিনতে পারে নাই, যারা কিনে দেখে আর চোখের পানি ছেড়ে দেওয়ার কারণে কবরের দিকে তাকাই তাকাই কাঁদে। আজকে যদি জনম দুঃখিনী মা থাকতো, বাবা থাকতো, অন্য ব্যক্তিদের মতো আমরাও তো মা বাবার জন্য পোশাক ক্রয় করতাম। আল্লাহ, আপনি আমার মা বাপ, যাদের মা বাপ কবরবাসী হয়েছে আল্লাহ, তাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানাই দিন আল্লাহ। ইয়া আল্লাহ, গত বছর ঈদে একসাথে নামাজ পড়েছেন মাওলা, মুজিবর মিস্ত্রি মাওলা। ইয়া আল্লাহ, এই এলাকার হক চৌধুরী আল্লাহ, উবাইদুল্লাহ, ইয়া আল্লাহ, অনেক অনেক মহিলা মা বোন এলাকার এই বছর ঈদের নামাজ আগে আগে তারা দুনিয়া থেকে চলে গেল, আল্লাহ, তারা জান্নাত নসিব করে দিন আল্লাহ। আমাদের গুনাহ মাফ করে দিন আল্লাহ, আমাদের ঝগড়া ফাসাদ দূর করে দিন আল্লাহ, আমাদের দিল থেকে হিংসা দূর করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, সবাই দিলের আশা পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ, আজকে এই দোয়ার উসিলায় এই এলাকার উপর রহমত নাযিল করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা প্রবাসী ভাই আল্লাহ আছে, তারা কবুল করে নিন আল্লাহ। যারা বিদেশে আছে আল্লাহ, আমাদের খোঁজ খবর রাখে, তাদেরকে কবুল করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা আমাদের খোঁজ খবর তাদেরকে কবুল করে নিন আল্লাহ। এই এলাকার যুবক, মুরব্বী, মা বোন সবাইকে কবুল করে নিন আল্লাহ। অনেকের মা বোন দোয়া চাই, তারা অসুস্থ, মেডিকেল হাসপাতালে, ক্লিনিকে। ও আল্লাহ, আপনি তাদেরকে শেফা দান করিও আল্লাহ। এ আল্লাহ, আপনি আমাদেরকে জাযা দান করো আল্লাহ। এক মাস রোজা রেখেছে আল্লাহ, গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদেরকে গুনাহ মাফ করে দিও আল্লাহ। আপনার অনেক বান্দা বান্দিরা কষ্ট করে রোজা রাখছে আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি গুনাহ মাফ করে দাও আল্লাহ। তারাবি আদায় করতে আল্লাহ, আপনি গুনাহ মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এলাকার মুরব্বীদেরকে কবুল করে নিন আল্লাহ। যে সমস্ত মুরব্বীদের যুবক ছেলে সন্তান আছে, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ, তাদের হায়াতের বৃদ্ধি করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পারস্পরিক বন্ধুত্ব বানিয়ে দিন আল্লাহ। হিংসা বিদ্বেষ আমাদের দিল থেকে দূর করে দিন আল্লাহ। যারা চাকরি করে, চাকরির বরকত দান করে দিন আল্লাহ। যারা কর্মচারী, কর্মচারীর বরকত দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা গাড়ি ঘোড়া চালায়, রাস্তাঘাটে বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আল্লাহ আপনি রিজিকের অভাব দিয়েন না মাওলা। রিজিকের অভাব দেখলে আল্লাহ ইমান বাঁচা দায় হয়ে যাবে আল্লাহ, ইমান বাঁচা কঠিন হয়ে যাবে আল্লাহ। আল্লাহ, রিজিকের কারণে ইয়া আল্লাহ নামাজ বাদ হয়ে যাবে আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে রিজিক ভরপুর করে দিন আল্লাহ। সবাই রিজিককে ভরপুর করে দিন আল্লাহ। সবাই রিজিক ভরপুর করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা ব্যবসা করে, ব্যবসা করে ক্লিয়ার করে দিও আল্লাহ। খাস করে রব্বুল আলামিন, 1981 মুরব্বীদের জবান শুনতে এই এলাকার জন্য অনেক কষ্ট মুজাহাদা করছে, যাদের আমাদের আজকে এখানে আসি বসার কথা বলার সুযোগ হয়েছে, এরকম অনেক মুরব্বী চলে গেছে বা কবরবাসী হয়েছে। ও আল্লাহ, তারা জান্নাতের মেহমান বানাই দিও আল্লাহ, তারা জান্নাতের মেহমান বানাই দিও আল্লাহ। 1981 থেকে অনেক কবরস্থানের মধ্যে অনেক হাজার হাজার শত শত লাশ পড়ে আছে আল্লাহ, তারা জান্নাতের মেহমান বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, শুনেছি এই মসজিদ নাকি এলাকার প্রথম মসজিদ। ও আল্লাহ, এখান থেকে দোয়া হচ্ছে, সারা বিশ্বের মুসলমানকে কবুল করে নিও আল্লাহ। খাস করে রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমান, اللهم أصلح فلسطين، اللهم ديان الولد، اللهم ديان القلوب الوالدين. আল্লাহ, ফিলিস্তিনের মাঝে বাচ্চাগুলো নেই, খাদ্যের সমস্যা, শস্যের সমস্যা, পোশাকাদির সমস্যা, রক্ত রঞ্জিত হয়ে যাচ্ছে আল্লাহ। এই সমস্ত বাচ্চাগুলো আল্লাহ আপনি, যে সমস্ত মানুষগুলো ফিলিস্তিনের মারা গেছে আল্লাহ আপনি শহীদের মর্যাদা দান করে আল্লাহ। যারা এখনো বেঁচে আছে আল্লাহ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা রেখে আল্লাহ আপনি তাদেরকে সুস্থ দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এমন রমজানের ক্ষুধার্ত অবস্থায় রোজা রেখেছে আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি ফিলিস্তিনকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিন তো অনেক নবীদের জায়গা, অনেক সাহাবায়ে কেরামদের স্থান। ইয়া আল্লাহ, আপনি ফিলিস্তিনকে কবুল করুন আল্লাহ। ফিলিস্তিনকে হেফাজত করে দিন আল্লাহ। ফিলিস্তিনকে স্বাধীন করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের বাচ্চাগুলো মা বাবা করে কাঁদে। ইমান, একজন ব্যক্তির সাতটা সন্তান দুনিয়া থেকে চলে গেল, তারপরেও মিষ্টি খাওয়াচ্ছে, সন্তান দ্বীনের জন্য শহীদ হয়েছে। ইয়া আল্লাহ, ফিলিস্তিনকে আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। বারবার মুসলমানদেরকে কবুল করে নিন আল্লাহ। বসনিয়া তাসনিয়ার মুসলমানকে কবুল করে নিন আল্লাহ। সেনেগালের মুসলমানদেরকে কবুল করে নিন আল্লাহ। ভারতের মুসলমানদেরকে কবুল করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, যে সমস্ত ইহুদিবাদ রাষ্ট্রের মধ্যে মুসলমান আল্লাহ জীবন যাপন করে, প্রতিটা রাষ্ট্রকে আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। মুসলমানকে আল্লাহ, نصر من الله وفتح قريب وبشر المؤمنين। আল্লাহ, আপনার সাহায্য, আপনি তাদেরকে নিকট সাহায্য দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মানুষ আমরা কত শরবত ঠান্ডা খাচ্ছি, কত আরামে খানা খাচ্ছি, আরামে ঘুমাচ্ছি। ফিলিস্তিনের মা বোন, ফিলিস্তিনের মা বোন বিল্ডিংয়ের তলে পড়ে, চাপা পড়ে অনেক দিন ধরে খানা শুনছে না আল্লাহ। তাদেরকে আমরা রোজাদার হাত করেছি। ও আল্লাহ, এই ফিলিস্তিনকে স্বাধীন মুক্ত করে দাও আল্লাহ, ফিলিস্তিনকে কবুল করে দিও আল্লাহ। আমাদের বাংলাদেশকে রহমত দান করে দিও আল্লাহ। অনেক ছেলে সন্তান মা বাবার কথা শোনে না আল্লাহ।
অনেক মা, অনেক মা কষ্ট করে ছেলে লালন পালন করেছে, নিজে না খেয়ে। আজকে সে ছেলে সন্তান বাবার উপর গায়ে আসে, মার সাথে কর্কশ ভাষায় কথা বলে, কষ্ট দেয়। আল্লাহ, সমস্ত ছেলেগুলোকে হেদায়েত দাও আল্লাহ, সমস্ত ছেলেগুলোকে হেদায়েত দাও আল্লাহ। অনেকের ঘর আছে জাহান্নামের টুকরা, ছেলে বাবার কথা শুনতে পায় না, বাবা ছেলের কথা শুনতে পায় না, স্ত্রী স্বামীর কথা শুনতে পায় না, স্বামী স্ত্রীর কথা শুনতে পায় না, কারোর সাথে কেউ মিল নাই। ইয়া আল্লাহ, সমস্ত ঘরগুলোর মধ্যে রহমত দান করে দিও আল্লাহ। খাস করে রব্বুল আলামিন, অনেক ঘরের মধ্যে বিবাহিত মেয়ে আছে আল্লাহ, ওই সমস্ত মেয়েগুলোর জন্য আল্লাহ দিনদার পাত্রের ব্যবস্থা করে দিও আল্লাহ। অনেক ঘরের মধ্যে দিনদার যুবক ভাইরা আছে আল্লাহ, বেহুদা কাজ কারবার থেকে যুবকদেরকে হেফাজত করে আল্লাহ দিনদার ভাইয়ের ব্যবস্থা করে দিও আল্লাহ। যে সমস্ত মেয়েগুলোর বিবাহ হয় না আল্লাহ, বিবাহ শাদীর ব্যবস্থা করে দিও আল্লাহ। অনেক মানুষ মালিক অভাবের কারণে, সমস্যার কারণে ঋণ হয়ে গেছে। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। ইয়া আল্লাহ, সবাইকে ঋণ থেকে মুক্তি দান করে দিন আল্লাহ। সবাই পরস্পরের বন্ধুত্ব বাড়িয়ে দিও আল্লাহ। হিংসা বিদ্বেষ দূর করে দিও আল্লাহ। আমাদেরকে আল্লাহ শয়তান, নফস শয়তান, ইবলিস শয়তান, হামান শয়তান থেকে হেফাজত করি আল্লাহ। খাস করে আমার বাবার সমতুল্য মুরব্বীরা এখানে সামনে আছে, ভাইয়ের সমতুল্য ভাই আছে, আল্লাহ আপনি সবাইকে কবুল করে নিও, সবাইকে কবুল করে নিও আল্লাহ। এ হাবিবিয়া মাদ্রাসা, এ সিলভার ক্যাম্পাসের মসজিদ আল্লাহ আপনি কবুল করে নিও আল্লাহ। যাদের উসিলায় এখানে আসতে পেরেছি, ও আল্লাহ, 81-82 মুরব্বীদের কথা, অনেক কষ্টের কথা শুনেছি, তাদের কথা বারবার মনে পড়ে মালিক, চোখে দেখি না, শুনছি, অনেক কষ্ট করে মানুষ খাইতে পারে না, চলে গেছে পালাইয়া, মৃত্যুর ভয়ে পালাইয়া চলে গেছে আল্লাহ। আল্লাহ, এদের কদম পড়েছে বিধায় আজকে মাদ্রাসা হয়েছে, এদের কদম পড়েছে বিধায় আজকে ক্যাম্পাসের মসজিদ হয়েছে। ইয়া আল্লাহ, তাদের দোয়ার বদৌলত, ইয়া আল্লাহ, সমস্ত মুরব্বী যারা মারা গেছে, তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিও আল্লাহ। আমাদেরকে কবুল করে নাও। আমরা রোজা রেখেছি আল্লাহ, জিততে পেরেছি, অল্প আমল করেছি। ইয়া আল্লাহ, আমরা কার কাছে যাবো? ওয়া আনা আজজি বিহি। আল্লাহ, আপনি ওয়াদা দিয়েছেন, আজকে আমাদের জীবনের গুনাহ মাফ করবেন। আপনি ওয়াদা দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আপনি ওয়াদা দিয়েছেন, বান্দা তুমি যা চাও আমি তা দিয়ে দিব আল্লাহ। আমাদের রিজিক ভরপুর করে দিও আল্লাহ। আমাদের কাছে কারো ঋণ থাকলে ঋণ মুক্তি দাও আল্লাহ। কেউ পেরেশান থাকলে পেরেশান দূর করে দিও। কেউ মামলা মোকদ্দমার মধ্যে থাকলে মামলা মোকদ্দমা হাল করে দিও আল্লাহ, হাল করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কেউ অসুস্থ ভাই থাকলে সবাইকে সুস্থতা বানিয়ে দিও। সবাই সবাই দিলের আশা 1 মিনিট আল্লাহর কাছে চান।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.